আসসালামু আলাইকুম। আপনারা নদী খেকো, ভূমি খেকো অনেক গ্রুপের নাম শুনেছেন। এবার আপনারা দেখুন মাদ্রাসা খেকো গ্রুপের নাম শুনুন এবং দেখুন তারা কারা। এক নম্বর আব্দুল মান্নান, যিনি অধ্যক্ষ খালিশা চাপানি ব্যাপারীটোলা আলিম মাদ্রাসায়, আর যিনি নিজেকে তার দস্যু বাহিনীর মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে তিনি নিজেকে অধ্যক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তার প্রতিষ্ঠার পিছনে যে মানুষটার অবদান সবচেয়ে বেশি তিনি হচ্ছেন অবৈধ সভাপতি জনাব রহমতুল্লাহ মাস্টার। তিনি বিনা ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি। তাদেরকে যে ব্যক্তি সার্বক্ষণিক সহযোগিতা এবং সাহস দিয়েছেন তিনি হচ্ছেন ডোমার ডিমলা নীলফামারী এক আসনের সংসদ সদস্য, অবৈধ সংসদ সদস্য জনাব আফতাবউদ্দিন সরকার, যিনি টাকার লোভে একজন ভাইস প্রিন্সিপাল নিয়োগ দিয়ে সেই কমিটিকে সিদ্ধ করার, শুদ্ধ করার চেষ্টা করেছেন। যদিও সেই কমিটি ভোটের মাধ্যমে নির্বাচিত নয়, তারপর তিনি সেই কমিটিকে ভোটের মাধ্যমে নির্বাচিত কমিটি উপস্থাপন করে সিগনেচার করেছেন। আর তার নিয়োগপ্রাপ্ত ব্যক্তি হলেন দুর্নীতির মূল হোতা সুপার হাফিজুল ইসলাম। তার বিরুদ্ধেও কয়েকটি দৈনিক পত্রিকায় নিউজ এসেছিল। আপনারা দেখুন, এখানে রহমতুল্লাহ মাস্টার তার ছেলে মোহাম্মদ লিটনকে সেখানে নিয়োগ দেওয়ার জন্যই এত কিছু করেছিলেন। তার ছেলে লিটন বর্তমানে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে খালিশা চাপানি ব্যাপারীটোলা আলিম মাদ্রাসায় অবস্থানরত আছেন। তারপরে তার এই নিকটাত্মীয় রক্তের সম্পর্কের এক মেয়েকে, মহিলাকে তারা নিয়োগ দিয়েছেন আয়া পদে এবং নৈশ প্রহরী পদে তাদের এই নিকটতম লোক মোহাম্মদ লিমন ইসলামকে নিয়োগ দিয়েছেন, যদিও আগের নৈশ প্রহরী আছে। সেখানে সহযোগিতা করেছেন আনোয়ারুল কবির পায়েল, যিনি ইবতেদায়ী শিক্ষক হয়েও রাজনৈতিক প্রভাব খাটিয়ে বেড়ান চতুর্দিকে। তার স্ত্রীর চাকরিকে পাকাপোক্ত করার জন্যই তিনি এই ছলচাতুরি করেছেন। তিনি কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগের বেশ ধরেন এবং যার কারণে তিনি তার স্ত্রীর নিয়োগ নিয়েছেন। আর যখন ছাত্র সমাজ এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো, তখন সুশীল সমাজরূপে কয়েকজন লোকের আবির্ভাব হলো। সুশীলের কাজ হচ্ছে কামানো, তারা কামায়, কি কামায়? মানুষের দাড়ি কামায়। মানে সুশীল হচ্ছে ভালো নাপিত, যাকে যার অর্থ। সুতরাং এদেরকে দ্বারা সমাজের কিছু হবে না। তাই আসুন এদেরকে প্রতিহত করুন। তাই আন্দোলন চালিয়ে যান, তাদের প্রতিহত করুন, সুনাম ধন্য মাদ্রাসাটাকে এদের হাত থেকে রক্ষা করুন।